12টা 12 রকম অফার আছে। 99-এ ওয়্যারলেস মাউস
কিনবো কোথা থেকে এটাই লোকে জানতে পারে না। এখানে তোমার
একটা গেমিং মেশিন রেডি করছি, i5 13400 B760 Gigabyte gaming AC WiFi motherboard, 750 ওয়াটের প্রো সিরিজের সার্কেলের মাদারবোর্ড 80+ ICE 240 ARGB। এটা হচ্ছে গিফট একটা, এটা হচ্ছে
এটা হচ্ছে ভালোবাসা।
অ্যাকচুয়াল মার্কেটে অ্যাভেলেবেলই নেই।
ম্যাচিংটা মোটামুটি অলমোস্ট ডান হয়ে গেছে। ও
তো ভেতরে তুমি ডিসপ্লেতে দেখতে পাবে তোমার বাড়িতে কে এসেছে।
আচ্ছা, কে এসছে?
মোমোর দোকান, momo shop, restaurant, cafe, coffee house, wine shop, এই সব জায়গায় ইউজ হয়।
হুম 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 হুম।
এই দেখো 12টা অফার,
ও ভাই সাব, অফারের মানে shree computer collection মানেই হচ্ছে অফার, আর সব থেকে কম দামে সব থেকে ভালো কম্পিউটার এবং ল্যাপটপ। হ্যালো এভরিওয়ান, আবার আমি চলে এসেছি তোমাদেরকে নিয়ে সেই শ্রী কম্পিউটার কালেকশানে। আর আজকে আমি তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো সম্পূর্ণ ইউনিক। তো চলো আজকের ভিডিওটা তো তোমরা সামনে এলে বুঝতেই পেরে গেছো ঠিক কেমন ধরনের হবে। তো চলো শুরু করি আজকের video. So welcome back to my YouTube channel Vromon engine. তোমরা দেখছো পুনালকে কেয়ার নার্সিং হোম, তো তার পাশেই। তো চলো ভিতরে যাই আর দেখি দাদা ভিতরে কি করছে। হ্যাঁ, একেবারেই কিন্তু আমার প্ল্যান ছিল না যে ভিডিওটা করবো বা কিছু। তো চলো চলে এসেছি দাদার দোকানে আমি। তো এখানে দেখো, এর নাম হচ্ছে গাবলু, তাই তো? গাবলু তো আমাদের গাবলু ভাই।
একদম
ভাই কেমন আছো?
খুব ভালো। তুমি কেমন?
আর পাশে দাদাকে তো চেনোই, গাবলু। আজকে কিন্তু ভিডিওটা গাবলুই করবে, গাবলু রিকোয়েস্ট করলো ভাই আজকে ভাই আমার ভিডিও করবে। তো এটা কিন্তু আমার বন্ধু বলতে পারো, ঠিক আছে ভাই, বন্ধু সব কিছু বলতে পারো। তো চলো ভাই, তুই এটা কি ম্যাচিং বানাচ্ছিস ভাই একটু বল আমাকে কি।
আমি একটা গেমিং মেশিন রেডি করছি যার মধ্যে i5 13400 আছে, B760 Gigabyte gaming AC WiFi motherboard, তার সাথে আছে হচ্ছে 750 ওয়াটের প্রো সিরিজের সার্কেলের মাদারবোর্ড 80+।
হুম হুম হুম
আর তার মধ্যে আছে হচ্ছে, ভাই একটু বাজেট কম ছিল ওই জন্য একটু এআই কুলারটা চেঞ্জ করেছে, চেঞ্জ করে উনি নিয়েছে অ্যান্টি স্পোর্টসের ICE 240 ARGB।
হুম হুম। আচ্ছা, আর তার সাথে এটাও তো দেখতে পাচ্ছি, এটা কি?
তার সাথে এটা হচ্ছে গিফট একটা, এটা হচ্ছে
এটা হচ্ছে ভালোবাসা। এটা হচ্ছে এই যে শ্রী কম্পিউটার কালেকশনের ভালোবাসা, তাই তো?
একদম
হ্যাঁ, এটা মার্কেট প্রাইসটা কত আছে?
300 350 টাকা হবে।
300-300 টাকা হবে।
3,
এটা কিন্তু দাদা পুরো গিফট।
বড় বড় সাইজের মাউস প্যাড। না, অনলাইন প্রাইস চেক করলে তোমার মোটামুটি 500 550 টাকা হবে।
হ্যাঁ
এটা খোল না ভাই, খোল না।
নিশ্চয়ই
ঝপ ঝপ
ওয়াও, জাস্ট দেখতে পাচ্ছ দাদা কিন্তু এটা সম্পূর্ণ গিফট দিয়ে দিয়েছে তাকে, একদম গিফট দেখতে পাচ্ছ, একদম এটা কিন্তু গিফট দিয়েছে। তো চলো, তুই ভাই ম্যাচিংটা বানাচ্ছিস নাকি?
একদম নিশ্চয়ই।
তো দেখি একটুখানি ম্যাচিংটা ভাই বানাচ্ছে।
দেখো এর সাথে লাগবে এই জিনিসটা, দেখে নাও, তিনটে ফ্যানের G4 RTX 4060 Ti,
ও তোপ তোপ, ও ভাই সাব,
তার সাথে আছে হচ্ছে 16 16 32 GB RAM, 6000 মেগাহার্জের,
32, কত? 32 GB RAM.
32 GB RAM, 6000, হ্যাঁ DDR5
DDR5।
হ্যাঁ
6000 মেগাহার্জের ইন্টেল XMP 3.0 support আছে।
আচ্ছা, হ্যাঁ একদম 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 একদম।
Dream gaming setup.
এটা তোমার ওভারঅল হয়েছিল 1,45,500 টাকা মতো।
তো ভাইয়ের একটু বাজেট কম থাকার কারণে একটু তো ডিসকাউন্ট দিতেই হয়। নিয়ার অ্যাবাউট 1,10,000-11,000 টাকায় ওর ফুল মেশিন কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
এর সঙ্গে আছে একটা দারুণ কোয়ালিটির মনিটর।
আচ্ছা
কিষাণু দেখাতে পারবে মনিটরটা।
আচ্ছা।
মনিটরটা দেখো, দারুণ কোয়ালিটি, 25 ইঞ্চি গেমিং মনিটর.
আর দাদা দোকানে আসতে গেলে দাদা কী করতে হবে বলে দাও।
Shree computer collection, SREE, Shree computer collection, গুগলে সার্চ করলেই লোকেশন পাবেন। সব থেকে টপ রেটিংয়ের শোরুম আমাদের।
আর আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো।
আসতে হলে আপনাকে শ্রীরামপুর আসতে হবে। শ্রীরামপুরে আসলে স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন কেয়ার নার্সিংহোম বেল্টিং বাজার যাবো, কীভাবে যাব, তো আপনাকে ওখানে টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়, বাই মানে আপনি হেঁটেও আসতে পারেন, বাই টোটো আসতে পারেন। খুব ইজি রাস্তা আছে, যে কোনো জায়গায় আপনি শুধু জিজ্ঞাসা করে নেবেন shree computer collection বা কেয়ার নার্সিংহোম বেল্টিং বাজার যাবো, লোক আপনাকে দেখিয়ে দেবে, খুব ইজি।
আচ্ছা, তোমার দোকানটা কবে বন্ধ থাকে?
আমাদের 7 ডেজ ওপেন থাকে, 7 ডেজ ওপেন থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত আমাদের খোলা থাকে।
7 ডেজ ওপেন থাকে।
এর মধ্যে যখন আসবেন তখনই।
আচ্ছা, তার সাথে সাথে ভাই এখানে আমাকে একটু ডাকছে, একটু দেখে নাও।
তো চলে আসো এখন দেখো গিগাবাইটের RTX 4060 Ti।
ও
তাহলে খোলা যাক নাকি?
একদম ভাই, এ তো মানে স্বপ্নের জিনিস।
তিনটে।
Wow, triple fan. Graphics কার্ডটা কি দাম পড়ছে দাদা?
গ্রাফিক্স কার্ড অফার আছে ভাই 30,900 টাকা।
30,900 টাকা। 30,900 টাকা।
30,900 টাকায় RTX 4060 Ti 8 GB Eagle edition, Eagle Windforce.
আচ্ছা, এটা Market price কি আছে?
Market price Amazon check করছিলাম 43,000 এরকম সামথিং আছে।
43,000। আচ্ছা, পাওয়ার সাপ্লাইটা,
750 ওয়াট 80+ ব্রোঞ্জ, মার্কেট প্রাইস 4,900 টাকা এরকম, আমাদের কাছে 3900 টাকা।
আচ্ছা এটা মার্কেট প্রাইস কত? 3900 টাকা। আর মাদারবোর্ড কি আছে?
মাদারবোর্ড আছে তোমার, হ্যাঁ মার্কেট প্রাইস দেখো অ্যারাউন্ড তোমাকে অনলাইন চেক করে দেখতে হবে, 15-16 হাজার টাকা দাম থাকে, আমাদের কাছে 11-12 হাজার টাকা দাম আছে।
না, মাদারবোর্ড কি আছে সেটা তো বলে দিয়েছে, মার্কেট প্রাইস বলো, তোমার প্রাইস বলো। দাম আছে। আর র্যাম?
10,590 টাকা দাম এক্সাক্ট প্রাইস। DDR5 আছে 6000 mAh, অ্যাকচুয়াল মার্কেটে অ্যাভেলেবেলই নেই, অ্যাভেলেবেলই নেই।
আচ্ছা আচ্ছা, মার্কেটে অ্যাভেলেবেলই নেই।
6000 mAh, 90% জায়গায় মেশিন বিল্ড করতে গেলে তোমাকে 5200 mAh DDR5 RAM suggest করবে।
আচ্ছা
আমাদের কাছে অনলি 6000 mAh পেয়ে যাবেন। মার্কেটে খুব কম অ্যাভেলেবিলিটি আছে, অল্প কয়েকটা জায়গায়। দাম আমাদের কাছে 3700, 3700 টাকা।
আচ্ছা, আর মার্কেটে দাম কত বললে?
অনলাইন অ্যামাজন ফ্লিপকার্ট চেক করলে মোটামুটি 5000 টাকা নেওয়ার অ্যাবাউট এক পিসের দাম।
ওয়াও ভাই সাব, দেখতে পাচ্ছ তোমরা এখানে প্রাইজের ব্যাপারে। তারপরে তো দাদার ভালোবাসা আছে, দাদার গিফট আছেই, তোমরা জানোই shree computer collection মানে সব থেকে সস্তা।
তো কাজ পুরো শেষ
আচ্ছা, এবার অন ফোন কি করা যাবে?
একদম। অন নিশ্চয় করে, তাহলে অন করি।
ও গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে এলইডি গুলো জাস্ট দেখো ভাই, সেই লেভেলের কিন্তু লাগছে। খালি ম্যাচিংটা দেখে নাও।
With monitor, keyboard, mouse.
মনিটরটা কোথায় দেখতে পারলাম না তো।
মনিটরটা ওখানে আছে, 25 ইঞ্চি মনিটর, খুব একদম limited edition gaming monitor, 144 hertz, 1 ms।
Light change করে দেখবে, ঠিক আছে?
ম্যাচিংটা মোটামুটি অলমোস্ট ডান হয়ে গেছে। তো চলো এবার একটু দাদার সাথে কথা বলি। দাদার সত্যি কথা বলতে গেলে কানে ব্যথা, তার মধ্যে গলাটাও দেখছি একদম ফুলে ফুলে রয়েছে। তো চলো দাদার থেকে কিছু জোর জবরদস্তি কিছু অফার দেখো এখানে যা ও। তো চলো এখানে দাদার থেকে কিছু অফার নিয়ে নি। দাদা কিছু অফার তো দাদা দিতেই হবে, vromonengine আমি এসেছি পুনাল, তোমার কাছে কিছু অফার তো দাও। আর কত আমাকে এড়িয়ে যাবে?
অফার দেবো ভাই তোমার ভিউয়ার্সদের, কিন্তু গলায় প্রচণ্ড ব্যথা, কথা বলতে খুবই কষ্ট। তো এটা গাবলু নিয়ে যাক আগে, গাবলুটা ভেতরে নিয়ে চলে, গাবলুটা ভেতরে নিয়ে চলে যা।
হ্যাঁ এটাকে একটু অফার টফার।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাবে, পুরো এখানে সাজানো আছে প্রোডাক্টগুলো এখানে।
হ্যাঁ
তো এছাড়াও আমাদের কাছে দেখো Ryzen 5 7000 series প্রসেসর, ওই কালোর মতো বাক্সটা, ওটা আমাদের কাছে রেডি স্টক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
DDR5 RAM XPG দেখো রেডি স্টক আছে আমাদের কাছে, XPG DDR5 RAM দেখো রেডি স্টক আছে, XPG আছে, কর্সিয়ারের কিংস্টনের ফিউরি আছে, প্রচুর র্যাম, কর্সিয়ার ভেঞ্জেন্স DDR5 আমাদের কাছে রেডি আছে।
হুম
ঠিক আছে, কেউ বার করে।
এছাড়া তো তুমি জানোই আমাদের কাছে প্রচুর স্টক থাকে, স্টকের শেষ নেই। নতুন নতুন কিছু ক্যামেরার কালেকশন হয়েছে, দেখো সিসিটিভি ক্যামেরা, প্রচুর প্রচুর নতুন নতুন কিছু ক্যামেরা। এছাড়াও কোনো একটা জিনিস তোমার ভিউয়ারদের দেখাই, অনেক তো কমপ্লেক্সের লোকজন থাকে যারা কমপ্লেক্সে থাকে বেসিক্যালি, ওদের জন্য এটা একটা স্পেশাল প্রোডাক্ট। দেখো ওটা দেখাচ্ছে আমাদের কিষান, তো এই জিনিসটা কি হয়, তোমার calling bell system, calling bell হয় না বাড়ি, তোমার বাড়ি ফ্ল্যাটে কলিং বেল বাজাবে, তো ভেতরে তুমি ডিসপ্লেতে দেখতে পাবে তোমার বাড়িতে কে এসেছে।
হুম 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 হুম। আচ্ছা, কে এসছে?
এই ডিসপ্লে এতে দেখতে পাবে কে এসেছে। এটা কলিং বেল সুইচ।
হুম হুম
তুমি যদি চাও সেই পার্সনের সঙ্গে তুমি কথা বলতে চাইছো না বা গেট খুলতে চাইছো না, তো তুমি ভেতর থেকেই তাকে ইনস্ট্রাকশন দিতে পারো যে আমরা সেলসম্যানের সঙ্গে কথা বলি না, বা এই মুহূর্তে বাড়িতে কেউ নেই কথা বলার মতো আপনার সঙ্গে, সে ওখান থেকেই চলে যাবে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা সিকিউরিটি সিস্টেম।
হ্যাঁ।
বাড়িতে যে বাড়িতে ধরো অনেক বাড়িতে শুধু মহিলারা থাকেন, বাড়িতে জেন্টসরা হয়তো অফিস যায়, তাদের জন্য খুব দারুণ সিকিউরিটি ফিচার্স।
হুম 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 হুম।
প্লাস এর মধ্যে একটা ক্যামেরা দেওয়া আছে, যে ক্যামেরাটা 270টা ছবি তুলে রেখে দেবে, এরকম মানে স্টোরেজ করে দেবে।
আচ্ছা
মানে তুমি গেছো কারোর বাড়িতে কলিং বেল, ও তোমার ছবি এটা ক্যাপচার করে রেখে দেবে।
আচ্ছা। হুম।
দারুণ প্রোডাক্ট। এটা খুব নমিনাল প্রাইস আছে, বিলো 5000।
হ্যাঁ
যাদের সিকিউরিটি কনসার্ন আছে বাড়ির ব্যাপারে তারা এটা ইউজ করতে পারে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার জল পড়লে কি ড্যামেজ হতে পারে?
না কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ হয়। এটা একদম তোমার বাড়ির লক।
ওয়াটারপ্রুফ। একদম একদম একদম।
এই ধরনের অনেক রকমই প্রোডাক্ট তোমাদের কাছে এখন রেডিতে অ্যাভেলেবেল আছে। এছাড়াও পুনাল দেখো আমার কাছে পেয়ে যাবে এরকম ছোটো প্রিন্টার হয় না, 3 ইঞ্চি, তুমি দেখবে ওয়াইন শপে ইউজ হয়, 3 ইঞ্চি প্রিন্টার পেয়ে যাবে নতুন কালেকশনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রিন্টার?
প্রিন্টার একদম ছোটো সাইজ।
ও ভাই সাব, ও ভাই সাব, এটা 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 একটা প্রিন্টার।
এই দেখো এটা এই প্রিন্টার, এটা প্রিন্টার। এই দেখো এতে ল্যান্ড পোর্ট আছে, দেখো ল্যান্ড দিয়ে প্রিন্ট করতে পারবে।
ও।
এই প্রিন্টগুলো মোমোর দোকান, momo shop, restaurant, cafe, coffee house, wine shop, এই সব জায়গায় ইউজ হয়।
হুম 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 হুম।
ওপেন করার সিস্টেমটা খুব সুন্দর। এই দেখো ওপেন হয়ে গেল, ভেতরে একটা পেজ দেওয়া আছে, কি সুন্দর দেখো প্রিন্ট হবে, বিলিং প্রিন্টার।
আচ্ছা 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 আচ্ছা, বিলিং বিলিং।
এ দেখো এরকম প্রিন্ট হবে এই সাইজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিলিং প্রিন্টার তুমি রাখছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রেডি স্টক।
বিলিং প্রিন্টার রেডি পাবে আমাদের কাছে, একদম রেডি স্টক, Ready stock.
এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস বেশি না ভাই, এটা ওই 5000, বিলো 5000।
আচ্ছা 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 আচ্ছা।
এক্সাক্ট প্রাইস আমি বলতে পারছি না, দেখে বলতে হবে, বিলো 5000। এগুলো একটা জিনিস দেখাচ্ছি পুনাল তোমাকে, সেটা হচ্ছে কিষানো তুমি একটু আমাকে ফিঙ্গার বায়োমেট্রিক এ দাও তো, স্ক্যানার। এই দেখো এই ধরনের স্ক্যানার আমাদের কাছে প্রচুর ধরনের মডেল রেডি স্টক, শপিং মলে দেখতে পাও।
ও, যেগুলো শপিং মলে আমরা দেখতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই মোমোর দোকানে যদি বিল করে বারকোড প্রিন্টিং হবে। এছাড়া অনেক মডেল আছে ওখানে আরও, একটা দুটো নিয়ে বিশেষ করি না, হ্যাঁ প্রচুর আছে।
মানে যে কোনো বারকোডকে স্ক্যান করে, এটাকে স্ক্যান করে।
এছাড়াও একটা স্পেশাল অফার আছে ভাই, ওয়্যারলেস মাউস 200 টাকা অনলি, 199-এ ওয়্যারলেস মাউস।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে তোমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল অফার।
আর আমার জন্য কি অফার? আমাকে কি, আমার জন্য কি?
তোমাকে তো ফ্রিতে মাউস দেবো, তোমাকে তো ফ্রিতে মাউস দেবো।
হ্যাঁ, আরে ভাই চলো ঠিক আছে, আমার মাউসটা আসবে, আমার ঘরে নিয়ে গিয়ে ফটো তুলে তোমাদেরকে ভিডিও নিচে দেখাচ্ছি, ঠিক আছে? আমার মাউসটা।
যাই হোক, তোমার কথা বলতে একটু কষ্টই হচ্ছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি আমিও দেখলাম তো, তার জন্য আমি।
যাই হোক পুনাল, তোমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল অফার, আমরা এই মাসে 12টা অফার দেবো।
হুম। আচ্ছা
ডেস্কটপ ল্যাপটপ পারচেসের পর 12টা 12 রকম অফার আছে।
আচ্ছা।
রাইজেন 5 দিয়ে অফার আছে, ফুল হোয়াইট সেট আপ
হুম হুম
32,399 টাকা।
হুম।
রাইজেন 5 দিয়ে, রাইজেন 5 5600 জি, রাইজেন 5 এটা ওটা নয়, রাইজেন 5 5600 জি দিয়ে গিগাবাইটের 450 মাদারবোর্ড দিয়ে তোমার 32,399 অফার বলছিলাম তোমার ভিউয়ার্সদের জন্য। 32,399 টাকা, রাইজেন 5 5600 জি, 16 GB RAM, full white set up পেয়ে যাবে, RGB keyboard mouse, RGB cabinet.
ঠিক আছে? অফার প্রাইস আছে আমাদের কাছে, দারুণ অফার।
আচ্ছা,
এছাড়াও 8000 টাকায়, 8000 মানে 7999 টাকা i3 third generation দিয়ে। এছাড়াও একটা ধামাকা অফার, i7 processor, 4 GB Nvidia graphics card দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে 21,499 টাকা। কত বললাম? কত বললাম?
21,499
21,499 টাকায় পাবে। এছাড়াও i3 processor দিয়ে ডেস্কটপ অ্যাসেম্বল করলে 10 জেনারেশান 20,990 টাকা, সঙ্গে তোমার 2 GB Nvidia graphics card free.
একদম।
Same i5 26,000 something পড়বে, 2 GB Nvidia graphics card free. এছাড়াও আসুসের ভিভোবুক ল্যাপটপ, নাম শুনেছো তো? আসুসের ভিভোবুক 15, 14 ইঞ্চি নয়, আসুসের ভিভোবুক 15 না, ওইখানে আছে দেখো, আসুসের ভিভোবুক 15, আসুসের ভিভোবুক 15 একদম ব্লেড, আসুসের ভিভোবুক 15 29,990 টাকা।
হুম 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 এই তো, এটা তো, আচ্ছা এটা ব্লেড ব্লেড ব্লেড, একদম ব্লেড,
অ্যাকচুয়াল প্রাইস কত? 39,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট আছে। সঙ্গে একটা ব্যাগ, একটা ওয়্যারলেস মাউস, একটা হেডফোন একদম ফ্রি।
একদম ফ্রি,
ডেলের নতুন মডেল, নতুন লুকস দেখো, ডেলের নতুন মডেল, নতুন লুকস, কি সুন্দর কালার দেখেছো?
একদম একদম দারুণ।
35,499 টাকায় অফার প্রাইস তোমার ভিউয়ার্সদের জন্য।
তো তোমরা দেখতে পারলে এখানে কিন্তু মানে অফার, মানে অফারের শেষ নেই, অফারের মানে shree computer collection মানেই হচ্ছে অফার, আর সব থেকে কম দামে সব থেকে ভালো কম্পিউটার এবং ল্যাপটপ।
অফারের শেষ নেই, 12টা অফার।
আর তার সাথে সাথে দাদা যেসব ভাই প্রোডাক্ট আমাকে দেখাচ্ছে, আমার তো ভাই মাথা ব্যথা ঘুরে যাচ্ছে।
এই দেখো বায়োমেট্রিক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে অলওয়েজ,
ও ভাই, মানে এটা কিনবো কোথা থেকে এটাই লোকে জানতে পারে না। এখানে তোমার এখানে জাস্ট রেডি পড়ে রয়েছে, গ্রাফিক্স কার্ডের শেষ নেই সত্যি।
এখানে রেডি পাবে। গ্রাফিক্স কার্ডের শেষ নয়,
তাই এখানে তোমরা দেখে নাও খালি একবার, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি পুরো এখানে পুরো একদম প্যাকেজ, পুরো প্যাকেজ একদম।
প্রিন্টার, এরকম লেজার প্রিন্টার, কত প্রিন্টার, কত মাদারবোর্ড।
দেখো এখানে কিন্তু একদম ভরে রয়েছে, কত চাই গোডাউন দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। হ্যাঁ, যদিও বা এখনো পর্যন্ত গোডাউনের এখনো পর্যন্ত সেরকম কোনো ভিডিও আসেনি। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, দাদার দোকানে আসো, শপিং করো, আর অবশ্যই বলো তুমি কোনখান থেকে ভিডিওটা দেখে এসেছো, তাহলেই কিন্তু তুমি এই অফারগুলো পাচ্ছ এবং একটা স্ক্রিনশট কিন্তু রেখো। তো চলো, এরকম ধরনের কোনো যদি স্টোর থাকে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, অনলি ফর ad parpas যে নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে আমার নাম্বার, পুনাল চৌধুরীর নাম্বার, আর shree computer collection বলে যে নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে দাদার নাম্বার। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, পরবর্তী এরকমই ধরনের কোনো একটা ভিডিওতে। Good bye.